বন্ধুরা, এটা আজকে আমরা এই নেটের মধ্যে নোনা ট্যাংরার বাচ্চা নার্সিং করব। আজকে নতুন বাচ্চা, এই পুকুরে পুরানো নোনা টেংরা আছে যেগুলো বড় হয়ে গেছে, তো যার জন্যে বড়গুলোর সঙ্গে যদি ছোটোগুলো খাবার দেওয়া হয় তো পর্যাপ্ত খাবার পাবে না। এই জন্যে ছোটোগুলোকে আগে নার্সিং করে দেন পুকুরে আবার দেওয়া হবে ছেড়ে। তো এই জন্য আমরা এই নেটিং করলাম। নেটিংয়ের মধ্যে এখন আমাদের মাছটা এসে গেছে। মাছটা আমরা ড্রামে রাখছি। মাছের মধ্যে যে জল আসছে সেই সাথে আমাদের ঘেরের জল দিয়ে একসঙ্গে অর্ধেক অর্ধেক জল দিয়ে মাছকে আগে অ্যাডজাস্ট করে নিচ্ছি আমাদের এইখানের জলের সঙ্গে। এখন আমরা ড্রাম থেকে রেণুগুলোকে ছেড়ে দিব নেটের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুস্থ সবল রেণু। এগুলো আসার পরে প্রথমে পলিব্যাগটাকে জলের মধ্যে আমি পনেরো মিনিট রেখে দিছি জলের তাপমাত্রার সঙ্গে সামঞ্জস্য করার জন্যে। আর তারপরে মুখটা খুলে এটাকে ড্রামের মধ্যে পলিব্যাগের জল প্লাস আমার ঘেরের জল দুইটা একসঙ্গে মিক্সিং করে আমি ড্রামের মধ্যে রেখে দিছি মাছগুলাকে, যাতে সহজে মাছগুলা অ্যাডজাস্ট করতে পারে এই জলের সঙ্গে। আর এখন আমি নেটের মধ্যে ছেড়ে দিব। দেখেন আমি কীভাবে নেটের মধ্যে ছাড় ছাড়ি এগুলাকে। এখানে পনেরো দিন থাকার পরে আমি এগুলাকে উঠাবো, উঠে আমি পুকুরে ছেড়ে দিব। আমার যে চাষের পুকুর আমি সেখানে ছেড়ে দেবো, তাহলে এগুলো পর্যাপ্ত খাবার পাবে। এখন যদি অবস্থা আমি ছেড়ে দিই তো বড় মাছগুলো খাবার খেয়ে যাবে, ছোটো মাছগুলো আমার কোনো খাবারই পাবে না। তখন এগুলোর সাইজ আর বড় হবে না, ছোট থেকে যাবে। এই জন্যে আমি আলাদা করে এগুলাকে নার্সিং করে নিচ্ছি। আপনারাও চাইলে এভাবে নার্সিং করে নিতে পারেন, তাহলে মাছগুলা অনেক ভালো হবে এবং মাছগুলা কোনোটাই মরবে না। দেখেন কত সুন্দর মাছগুলা, একেবারে জীবন্ত সবগুলা মাছ। আমার একটা মাছও নষ্ট হয়নি, অক্সিজেন দিয়ে মাছগুলো আসছে। দেখেন আমি নেটের মধ্যে এখন এভাবে ছেড়ে দিচ্ছি, ঠিক এভাবেই আমি নেটের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখান থেকে আমি খাবার দিব এগুলাকে, বারো ঘন্টা পরে খাবার দিব, কারণ জার্নি করে আসার পরে মাছকে খাবার দিতে নেই, বারো ঘন্টা সময় নিয়ে তারপরে খাবার দিতে হয়। দেখেন মাছগুলো কত সুস্থ সবল। আমি বারো ঘন্টা পর থেকে একেবারে পাউডার ফিড যেটা আছে মাছের, আমি ওটা খাওয়ানো শুরু করব। তো বন্ধুরা, নোনা টেংরা সম্পর্কে যদি কোনো তথ্যের প্রয়োজন হয় আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে কমেন্টস করবেন, আমি সেটা আপনাদের পরবর্তী ভিডিওতে জানাবো। তো ধন্যবাদ বন্ধুরা।